শেরপুর থেকে আসছেন, নন্দাল, নন্দাল শেরপুর।
শেরপুর ইউনিয়ন। হ্যাঁ,
এত দূর যে আসছেন আমাদের এখানে গাড়ি নিতে, আপনার ভয় করে নাই?
না না দাদা, ভয় নাই, কোনো ভয় নাই, না না কোনো ভয় নাই।
ভয় নাই না?
আরে রয়েছি, একদিন রয়েছি, টয়লেটও আছে, আগামী চার টাকা ভালো আছে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো নতুন কিছু ট্র্যাক্টরের কালেকশন এসে পড়ছে আমাদের শোরুমে। তো এই যে সোনালিকা নিয়ে আসছি, সোনালিকা ডিআই পঁয়ত্রিশ আর এক্স দুই হাজার একুশের মডেল। এই মডেলটার চাহিদা একটু বেশি। এই যে আমাদের কাছে আর একটা মডেল আছে, এই যে এটা, এটা হচ্ছে, এটাও কিন্তু বিশের মডেল। এটা হচ্ছে আপনার ডিআই, ডিআই সিরিজের, আর ওইটা হচ্ছে আর এক্স সিরিজের। আর এক্স দুটাই সুপ্রিম, ওটা হচ্ছে একুশের, এটা হচ্ছে বিশের। তো দুইটা গাড়ি কিন্তু ফ্রেশ আছে। এই দুইটা গাড়ি কি টলি চালানোর জন্য কিন্তু পারফেক্ট। টলি চালানোর জন্য এই সোনালিকা পঁয়ত্রিশ গাড়িগুলো পারফেক্ট একটা গাড়ি। তো এর মধ্যে আরও কিছু নতুন কালেকশন আসছে, এই যে আইসার টু সিলিন্ডার তিনশো চৌষট্টি। এটার টায়ারের সাইজ কিন্তু এটার হচ্ছে আপনার তেরো ছয় আঠাশ, তেরো ছয় আঠাশ এবং হাইড্রোমেটিক দুই হাজার আঠারোর নেম প্লেট। তো আগে নেম প্লেটটা দেখাই, অনেকে আবার বিশ্বাস করবেন এটা গাড়ি কেমন আঠারো হয়। তো গাড়ি দেখেন দুই হাজার আঠারো, এবং এর লিপ কভারটা কিন্তু অরিজিনাল লিপ কভার। আগের গাড়িগুলো কি হয় মডিফাই করে হাইড্রোলিক করা লাগে, আর এটার কি হয়েছে, এটার একেবারে অরিজিনাল হাইড্রোলিক দেওয়া আছে। তো অনেকেই টু সিলিন্ডার গাড়ি খোঁজেন, কারণ টু সিলিন্ডারের তেল খরচ একেবারেই কম। তো যারা তেলের হিসাব করেন, রোডে রোডে গাড়ি চালান, তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। একেবারে আমরা কম প্রাইজের মধ্যে দিয়ে দেবো গাড়িটা, কম প্রাইজের মধ্যে আইসার টু সিলিন্ডার গাড়ি পাবেন। তো এটার দাম রাখছি আমরা শুধু ইঞ্জিনটা, শুধু ইঞ্জিনটার দাম রাখছি চার লাখ টাকা। আইসার আঠারো মডেল, দামাদামি করার অপশন আছে। আর ওটার দাম রাখছি পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ওটারও দামাদামি করার অপশন আছে। আর এটার দাম রাখছি, ডিআই এর দাম রাখছি চার লক্ষ তিরিশ হাজার টাকা। আর আইসার, আইসার ফোর এইট ফাইভ লাল কালার, এটার দাম রাখছি এক লক্ষ আশি হাজার টাকা। আইসার, এটার ইঞ্জিন গিয়ার বক্সের কোনো কাজ নাই, ইঞ্জিনের কালার দেখলে বুঝতে পারবেন কোনো কাজ নাই। আর এই যে Eicher four eight five silver colour, এই সিলভার, সিলভার কালার, এটার দাম রাখা হয়েছে দুই লক্ষ আশি হাজার টাকা। এটা হচ্ছে সিলভার কালার। আর এটার দাম রাখা হয়েছে, এটার দাম রাখা হয়েছে দুই লক্ষ পঞ্চাশ হাজার। এগুলো দামাদামি করার অপশন আছে। এবং সোনালিকা ষাট আছে, সোনালিকা ষাট, এ হচ্ছে সোনালিকা ষাট। কন্ডিশন দেখছেন, একেবারে বাঘের বাচ্চা। তো এটা কিন্তু হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা হয়েছে, বাইশের মডেল। কিছু কিছু মহাজন কি করে, ড্রাইভারের কথা মতো সবকিছু চেঞ্জ করে ফেলায়। মহাজন যাইতে পারে না গাড়ির কাছে, না যায় কয় যে ফোন দেয়, ড্রাইভারে ফোন দেয় যে ভাই এটা সমস্যা হয়েছে কী করবো, বদলে ফেললাম, কি আর করা যাবো। ওই তখন না বুঝা অরিজিনাল যে হাইড্রোলিক পাম্পটা পরিবর্তন করে ফেলাইছে। দেখেন এখন একটা ছোট্ট পাম্প লাগাই দিছে। তো তারপরে এটাও এটাও পাম্পও ভালো, মোটামুটি ভালো। আর গাড়িটাও কিন্তু মোটামুটি ভালো, যেহেতু বাইশের নেম প্লেট, চার হাজার ঘন্টা চলছে এবং গাড়ির কন্ডিশনও ভালো। এখানে আবার ওই যে স্মার্ট রোটাভেটার আছে, স্মার্ট রোটাভেটার আছে, বাইশ তেইশের রোটাভেটার। এবং এই গাড়িটা আমরা দাম রাখছি আট লাখ টাকা, এখানে দামাদামি করার সুযোগ আছে। ওই যে আর একটা গাড়ি আছে Mahindra five seven five D I যুগো, এটার দাম রাখছি আমরা শুধু ইঞ্জিনটা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং রোটার সহ পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা গাড়ি এরকম দাম। এবং কেএস পঁয়তাল্লিশ দাম রাখা হয়েছে চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আর স্বরাজ সেভেন ডাবল ফোর এবং নাইন ফাইভ ডাবল জিরো এই দুটা গাড়ি কিন্তু আমরা বায়না নিয়ে নিছি। এবং এখন আমাদের কাছে আছে আইসার ফোর এইট জিরো সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাষের গাড়ি, রোটাভেটার সহ। এই যে আইসার টু সিলিন্ডার গাড়িটা দিনাজপুরে এই গাড়িটা প্রচুর চলে, আর গাড়িটাও কিন্তু মোটামুটি ভালো। আর এর যা দম না, তেল খরচ সাত আটটা ছেলে সারাদিন চালাই চালানো যায়। আর আর সেই দম মনে হয় চালা চালাবে, ড্রাইভার চালাবে, মনে হয় বন্ধ হয়ে গেল, কিন্তু বন্ধ হয় নাই, চলতেই আছে। তো আঠারো মডেল টু সিলিন্ডার গাড়িটা আছে। এবং আইসার ফোর এইট জিরোটা দেখেন, নিউ কালেকশন এবং নিউ মডেল। এটার দাম রাখছিলাম আমরা সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, রোটার সহ, নতুন রোটার, নতুন নতুনের মতো গাড়ি। আর এই সোনালিকা পঞ্চাশ আছে, যারা কম প্রাইসে পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা সোনালিকা পঞ্চাশ চান, এটা হচ্ছে দুই হাজার বিশের নাম প্লেট, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম রাখা হয়েছে, একটু দামাদামি করার সুযোগ আছে। পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা রোটার সহ। আর আজকে আমরা একটা Tafe গাড়ি বিক্রি করলাম, এই গাড়িটা আপনাদেরকে দেখাই। তো গাড়িটা কোথায় বিক্রি করলাম চলেন দেখি। এই হচ্ছে ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ ডিআই মাহামন গাড়িটা ভাই একেবারে ফ্রেশ গাড়ি, বুঝছেন। গাড়ির কন্ডিশনও যেমন, গাড়ির কালারও ওইরকম, গাড়ির দামও কিন্তু ওইরকমই নিছে। গাড়িটা খুশি আছেন তো?
হ্যাঁ ভাই খুশি।
কোথায় থেকে আসছিলেন জানি?
আমরা বাড়ি নান্দাইল থানা, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট নান্দাইল থানা, শেরপুর ইউনিয়ন।
শেরপুর থেকে আসছেন, নন্দাল, নন্দাল শেরপুর।
শেরপুর ইউনিয়ন, হ্যাঁ। হুম, গ্রাম বিষ্ণুপুর, আট নম্বর।
কত দূরে আসছেন গাড়ি কিনতে?
আমার নাম করুম, আমার নাম মোহাম্মদ করুম।
আট নং ওয়ার্ড। কি নাম? এই আপনার এত দূর যে আসছেন আমাদের এখানে গাড়ি নিতে, আপনার ভয় করে নাই?
না না দাদা, ভয় নাই, কোনো ভয় নাই।
ভয় নাই না?
না না, কোনো ভয় নাই।
তো অনেকেই মনে করেন যে বলে যে এখানে আমাদের এখানে আসলে টাকা পয়সা হয়তো রাইখা দিব, গাড়ি টাড়ি দিব না, এই ডরে কিন্তু আসে না।
না না, কোনো ভয় নাই, কোনো ভয় নাই, নির্ভয়।
আপনারা কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করে আসছিলেন?
হ্যাঁ, কালাম ভাইয়ের সাথে যোগাযোগ করি।
গাড়িটা সাত পাইছেন ভাই।
গাড়িটার যে সাপ মজবুত, একদম পাইপে লাগাই।
গাড়ির ছাদও মজবুত, গাড়িটাও মজবুত। গাড়ি নিয়ে খুশি আছেন তো?
হ্যাঁ ভাই খুশি।
গাড়িটাও কিন্তু মোটামুটি ভালো গাড়ি, বুঝছেন?
আরে রয়েছি আয়া, একদিন রয়েছি, টয়লেটও আছে, আগামুচার জায়গা ভালো আছে,
টয়লেট না, জায়গা তো জায়গা তো করে দিছি, মানে দূর থেকে লোকজন আসে, হ্যাঁ থাকার জায়গাও কোনো সমস্যা নাই।
তার জায়গা ভালো আছে আল্লাহর রহমত।
যদি কেউ দূরে থেকে আসে বা আপনাদের এলাকায় থেকে আসে, তাহলে কি এখানে থাকতে কি কোনো কষ্ট হবে?
না না, কোনো কষ্ট নাই, কোনো কষ্ট নাই ভাই, না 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 ভাই, কোনো কষ্ট নাই।
কষ্ট আছে? গাড়িটা কিন্তু মোটামুটি ভালো ছিল, ট্যাপের চুয়ান্ন পঞ্চাশ চাষের গাড়ি, তো পছন্দ পছন্দ করে এই গাড়িটা নিছে। তো এখন ওনারা সিদ্ধান্ত নিছে চালায় নিয়ে যাবেন।
হ্যাঁ চালাই নিয়ে যায়।
চালায় নিয়ে যাবেন না? চালায় নিয়ে যাবেন।
চালাতে পারেন তো?
হ্যাঁ চালাতে পারে,
হ্যাঁ আমার ড্রাইভার এটা পুরান ড্রাইভার।
এই গাড়ি চালাবো, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
পুরান ড্রাইভার, এখানে রোডে রোডে চলে যাবো, চাষের গাড়ি কোনো ঝামেলা নাই তো। তো যাই হোক, ভাইদের জন্য দোয়া করবেন এই গাড়ি নিয়ে যাতে সফল ব্যবসায়ী হইতে পারে। যেহেতু চাষের ব্যবসায় নামবো। এর আগেও কি গাড়ি টাড়ি আছে আপনার বাড়িতে?
আসিন একটা পাঁচ বছর লাখ আইসার আমার চালাইছি, বেচেছি, এটাকে বেচেছি।
ও বেশ, ওই আইসার ফোর এইট জিরো চাষের জন্য কিন্তু আইসারের থেকে এই গাড়িটা অনেক ভালো,
ওই মডেল আছে এই যে
হুম।
সাতশোই
তেল সাশ্রয়ী, চাষে ফিনিশিংও ভালো। তো গাইজ ভাইদের জন্য দোয়া করবেন যাতে এই গাড়ি এই এই গাড়ি দিয়া চাষ করে।
আমরা লাভ তো।